অনেকটা অপেক্ষার অবসান ঘটিয়ে দুর্গাপুজোয় স্ট্রিমিং শুরু হতে চলেছে ইন্দু 3। আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি ঈশা সাহাকে।
ইয়ে,
আর্টেজ টিভিতে স্বাগত, কেমন আছো বলো?
খুব ভালো আছি, ভালো আছি।
অনেকটা অপেক্ষা, সকলেই ভাবছে কবে ইন্দু 3 আসবে। তোমার কাছে অনেক ফোনও গেছে অনেক দিন ধরে।
এক্স্যাক্টলি। ফোন শুধু নয়, প্রচুর প্রথম প্রথম প্রচুর এরকম ডিমান্ড যে দিদি সেকেন্ডটা কবে আসবে, সেকেন্ডটা চলে এসেছে। সেকেন্ডে যখন গল্পটা শেষ হলো না, মানে রহস্যটা শেষ হলো না, তখন বলা হলো আচ্ছা থার্ডটা কবে আসবে। তারপর যখন দেখলো আসছে না আসছে না, মানে এটা আমাদের মধ্যেও ছিল, আমি বলবো না যে শুধু অডিয়েন্স এটা করেছে, আমাদেরও মনে হতো কবে আসবে কবে আসবে। আর আমরা প্রত্যেক বছরই মাথা খারাপ করে দিতাম, শাহানা কবে শুট হচ্ছে কবে শুট হচ্ছে। কিন্তু অনেকগুলো কারণে সেটা টেকনিক্যাল কারণে হয়নি, কিন্তু ফাইনালি আসছে যখন, এখন লোকজন তো ভীষণ অভিমান, আমার মনে হয় না এখন বিশ্বাসও করে যখন বলা হয় যে আসছে, থাক এখন আর এসে কি হবে, দুটো সিজন তো ভুলেই গেছি। আমার মাঝে মাঝে মনে হয় আমি বলি ফ্রিতে আছে হইচইতে, দেখে নেবেন আগে দুটো সিজন, তারপর যখন 27 তারিখে আসছে তখন 3 নম্বর সিজনটা দেখে নেবেন, আর ওটাই ফাইনাল সিজন। আমি সবার আগে যেখানে যাচ্ছি বলছি যে এটাই শেষ, রহস্যটা এটাই শেষ, নইলে বিশ্বাসই করছে না এবার শেষ হবে তো, নাহলে কিন্তু দেখবো না। মানে এই অভিমান মানে রিলেটেড আর কি, কি বলবো, এরকম ধরনের কমেন্টস সোশ্যাল মিডিয়ায় দেখতে দেখতে এখন আমাদের অভ্যেস হয়ে গেছে। আমরা গোটা টিম ভেবেছি যে এবারে না এলে আমরা প্রচন্ড গালাগাল খাবো, তো আমাদের ফাইনালি আসছে, আমরা খুব হ্যাপি।
সেই সঙ্গে আমরা সোশ্যাল মিডিয়াতে একটা প্রমোশন ভিডিও দেখছিলাম যে অনেকে মারা যেতে চলেছে, বলছে আমি তো মারা যাচ্ছি, কবে বেরোবে ইন্দু 3, মানে এরকম এক একটা।
হুম হুম বাপরে, মারা যাবেন না প্লিজ, আমরা আসছি। হ্যাঁ, মানে আমার শুনে খুব মানে জেনেও খুব ভালো লাগে যে ইনিশিয়ালি যখন ইন্দু এসেছিল একদম অন্যরকম ছিল, তখন ঠিক টিভি প্লাস প্লাস এই শব্দটা আসেনি, এবং তখন ইন্দু এই ক্যাটাগরির মধ্যে পড়তো না।
আবার
এবং তারপর যখন এরকম অনেক সিরিজ অনেক অনেক ওটিটি প্ল্যাটফর্মে আমরা দেখেছি, ইভেন ন্যাশনাল প্ল্যাটফর্মেও এখন এরকম ধরনের ইন্দু ইভেন অন্য একটা ল্যাঙ্গুয়েজেও হয়েছে। তো যখন এটা হয় ওই সময়টা ন্যাচারালি একটা হয় ডিমান্ডও থাকে, একটা চাপও থাকে। যখন ইনিশিয়ালি প্রথমটা এসেছিল বুঝতে পারিনি আমরা কেউ যে এরকম কিছু হতে চলেছে, এবং তারপরে ফাইনালি যখন আমার মনে আছে আমি সেই সময়টা ছুটি কাটাতে চলে গেছিলাম, সিজন 1 যখন এসেছে, আর ঠিক অক্টোবরেই হয়েছিল, একদম পুজোর আগে আগে বা পরে পরে। এবং আমি সে সময় ছুটিতে, আমি তো জানি যে রিলিজ হয়েছে, আমি মনে আছে দুদিন পর আমি সানাদিকে ফোন করেছি, আচ্ছা কিছু ফিডব্যাক পাচ্ছ? বললো দাঁড়া এই তো সবে শুরু হলো, লোকজন দেখুক। এবং সেদিন সন্ধ্যে থেকে আমি আস্তে আস্তে বন্ধুদের ফোন পাচ্ছি, কি হয়েছে এটা, মানে আমরা নিজেরাও শুটিং এর সময় অ্যাকচুয়ালি বুঝতেও পারি না যে এক্স্যাক্টলি কি হয়েছে। যখন ইন্দু 1 এরকম হিট হলো, একটা চাপ থাকে যে ইন্দু 2টা বেটার করতে হবে। এবার আমাদের হাতেও তো সব নেই, সবটা তো মিলিয়ে মানে পুরো টিম এফর্ট দিচ্ছে। এবার সামহাও ইন্দু 2-তে রহস্যটা শেষ হয়নি, এবং তাতে প্রচন্ড রেগে গেল সবাই। এবং ইন্দু 3-তে বহুদিন ধরে, ইভেন গত বছর আমি একটা জায়গায় পাবলিকলি গিয়ে বলেছিলাম, আমাকে বলা হয়েছিল গত বছর রিলিজ হবে এবং হয়নি, এবং সেখানে প্রচন্ড পরে আমি বলেছিলাম আপনারা খালি অ্যানাউন্স করছেন, খালি অ্যানাউন্স করে চলে যাচ্ছেন, কি হচ্ছে? তো ইন্দুর একটা অদ্ভুত ফ্যান বেস আছে, এটা জেনে সত্যিই ভাল লাগে। আবার অনেকের পছন্দ না, যেটা দিয়ে শুরু, হ্যাঁ সরি আমি ভুলে গেছিলাম যেটা বলছিলাম, যে অনেকেই না টিভির কন্টেন্ট বলে, এই বলে, অনেক কিছু বলে যে এটা তো সেই মা মাসিরা দেখে, দেখে মা মাসিরা, মা মাসিরা দেখে বলেই আমাদের এখানে টিভি চলে, মা মাসিরা দেখে বলেই আমাদের এখানে এক ধরনের সিনেমা হিট হয়, মা মাসিরা দেখে বলি, মা মাসিদের কি কোনো দাম নেই? বাড়িতে বসে দেখে। আর সামহাও এখন ওটিটিটা টিভির মধ্যে খানিকটা তো মানে দেখতে তো হবে, বাড়িতেও আছে, সবার টিভিতে ওটিটি আছে। যদি এই জগৎটাকে বা এই ক্ষেত্রটাকে বড় করতে হয় তাহলে তো মা মাসি যারা, মানে যারা টেলিভিশনের দর্শক বলি আমরা, তাদেরকে তো ইনক্লুড করতে হবে। সেই জায়গায় আমার মনে হয় ইন্দু অনেক বড় করে দিয়েছে। প্রথম ইন্দুই এসেছিল এবং ইন্দুর এরকম লয়াল অডিয়েন্স আছে, আমাদের জেনে খুব ভালো লাগে। যে যাই বলুক না কেন, আপনাদের ভালো লাগে, আমরা আছি, বারবার আসতে থাকবো সেই জন্য।
জার্নিটা শুরু হয়েছিল শাহানাদির হাত ধরে, এখন শাহানাদি আছে, কিন্তু এবার অয়নদা ইনক্লুড হয়েছে পরিচালনা।
এখনো শাহানাদিই আছে না, মানে দেখো ক্রিয়েটার শাহানাদি, সবকিছু শাহানাদির। আর আমি তিনটে সিজনে তিনজন ডিরেক্টর পেয়েছি। প্রথমবার সায়ন্তন ছিল, সেকেন্ড টাইম দ্বিতীয় সিজনে ছিল অভিমন্যু, আর তৃতীয় সিজনে হচ্ছে অয়নদা। এই সিজনে অয়নদা লিখেওছে, কিন্তু শাহানাদি রয়েছেন, তো ওনাকে বাদ দিয়ে কিছুই না। কিন্তু হ্যাঁ, অয়নদা লিখেছে, অয়নদা ডিরেক্ট করেছে।
প্রত্যেকটা পরিচালকের কাজের ধরন তো একটু আলাদা আলাদা হয়, কার সাথে কাজ করে বেশি তোমার বেশি সুবিধা হয়েছে?
আমি তো তিনজনের সাথেই প্রথম করেছি, তো আমার তো তিনজনের সঙ্গে প্রথম করা কাজে কিছু অসুবিধা হয়নি, কারণ তিনজনই খুব, দেখো অ্যাক্টরদের বোঝে, এরা এক্সপিরিয়েন্সড। আমার মনে হয় আমাকে স্পেসটা প্রথম সিজন থেকে সায়ন্তনও দিয়েছিল, দ্বিতীয় সিজনে অভিমন্যুদাকে আমি আগে থেকে চিনতাম, তো অতটা অসুবিধা কিছুই অসুবিধা হয়নি অ্যাকচুয়ালি। কিন্তু চাপ বেশি ছিল দ্বিতীয় সিজনে বেশি, এবং তৃতীয় সিজনে অয়নদা তো ভীষণ কুল, দেখেই মনে হয় খুবই শান্ত, কোনো কথা বলে না, এবং মোটামুটি আমার উপরই ছেড়ে দিয়েছিল। যদিও আমি বলে দিয়েছিলাম শোনো, কোনো জায়গায় যদি গন্ডগোল মনে হয় তোমার, কারণ এতদিন আগে আমরা শুট করেছি, সবাই একটু মনে হয় যে ওই সময়টা কি করে ইন্দু এত শান্ত হয়ে কথা বলতো। আমার মনে আছে আমি এসেই প্রথম দিন বলেছিলাম, অয়নদা কি করে বলেছে বলো তো সিজন ওয়ানে, মানে আমি নিজে অবাক হচ্ছি, আমি সিজন ওয়ানে এত শান্ত, এত ঠান্ডা মাথায়, এরকম কোনো কপালে ভাঁজ নেই, এরম ভাবে আমি কিভাবে কথা বলতে পেরেছি, মানে এরকম সিচুয়েশন যেখানে আমার রেগে যাওয়া উচিত, কিন্তু মেয়েটা রাখছে না। আমি বলেছি দেখো এখন তো আমি মানুষ হিসেবে খানিকটা চেঞ্জ হয়েছি, যদি কোনো জায়গায় মনে হয় যে ইন্দুর মতো হচ্ছে না, প্লিজ আমাকে কিন্তু বলো। তো লাকিলি মানে অয়নদা এরকম ছিলেন যে কিছুই সেরকম অসুবিধা হয়নি, খুব ভালো শুট হয়েছে।
আর কো অ্যাক্টররা তো সবাই এক রয়েছে,
সবাই একটা ফ্যামিলি, মানে ফাইনালি মনে হচ্ছে আমরা পিকনিক করতে এসেছি, রিইউনিয়ন হয়েছে আমাদের, এবং 2 বছর পর পর আমরা আসছি, 2021, 2023, 2025। ভীষণ মজা হয়। এই টিমটা অ্যাক্টররা এত ভালো না, মানে সিনস নিয়ে বা লাইন্স নিয়ে খুব একটা বেশি প্রবলেম যেহেতু হয় না, সেই জন্য আমরা একটু নিশ্চিন্তে হাহা হিহি করতে করতে শুট করতে পারি। যদিও কাজের প্রেশারটা ততটাই বেশি থাকে, কিন্তু এদের সঙ্গে শুট করতে গেলে মনে হয় না সেটা আর কি।
দাশগুপ্ত পরিবারে তো হুমকি আসছে, সেই সঙ্গে ইন্দুও তো রহস্য উন্মোচন করছে এবং তার মনেও তো একটা প্রশ্ন চলে আসছে সামনে একটা।
মনে হচ্ছে।
তো এবার কি কি চমক থাকছে দর্শকদের জন্য,
ওমা, সেটা থোড়ি না বলবো এখন, সেটা তো দেখতে হবে 27 তারিখে।
কোন কোন রহস্য উদ্ঘাটন হতে পারে এবার?
আমার সবটাই যেহেতু হইচই খুব বড় বড় করে বলে দিচ্ছে, এবারে হচ্ছে শেষ সিজন আর কি, সেক্ষেত্রে আমার মনে হয় কিছুই বাদ রাখবে না, সবটাই এতদিন যা যা প্রশ্ন তৈরি হয়েছে সিজন 1 সিজন 2 তে, এবারে শেষ করবে সেগুলো, I am sure. না করলে প্রচন্ড মারবে সবাই, করতেই হবে। হ্যাঁ হ্যাঁ,
ইন্দু যে ক্যারেক্টার, তার মধ্যে তো একটা গোয়েন্দা ব্যাপার রয়েছে, তোমার নিজের কতটা মনের মধ্যে এরকম খুঁত করে কোনো কিছু রহস্য যদি সমাধান করতে না পারো, মনের মধ্যে যদি কোনো কোশ্চেন আসে উত্তর খুঁজে না পাও?
উত্তর খুঁজে না পেলে চুপচাপ ঘুমিয়ে পড়ি বুঝলে, কারণ এত মাথা খারাপ করে, আমি সত্যি কথা বলি, ইন্দু আর ঈশা তো ভীষণ আলাদা। ঈশা একদম এরকম নয়, প্রশ্ন আসে যদি নিজের মতন করে দুয়ে দুয়ে চার করে ফেলতে পারি ভালো, না হলে পরে ওটা জানার জন্য ইন্দুর মতন করে উঠে পড়ে লেগে আর কি এখানে চলে যাচ্ছি, এখানে এটা করছি, ওর ঘরে ঢুকে ওর গোয়েন্দাগিরি করছি, ওইটা ঈশা খুব একটা করে না। ভীষণ বেশি মাথা লাগিয়ে লাভ নেই। তবে নর্মালি এদিক থেকে ওদিক প্রশ্ন যদি আসে, প্লাস মাইনাস করে ঠিক মিলিয়ে ফেলি আর কি। এবার দেখো ভুল কি ঠিক সেটা আর কে জাজ করবে, আমি এটা কারোর সঙ্গে খুব একটা আলোচনা করি না, নিজের মনেই থাকে, তো এটা নিয়ে খুব একটা বেশি কথা বলি না।
গোয়েন্দা গল্প পড়ার অভ্যেস আছে?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ। প্রথম গোয়েন্দা গল্প ছিল জীবনের, অবভিয়াসলি আমাদের অনেকের মতন ফেলুদা দিয়ে জীবনের প্রথম শুরু, তারপরে শার্লক হোমস, তারপরে আমি তো ষষ্ঠীপদও হয়ে গেছি, মানে পাণ্ডব গোয়েন্দাও বাদ দিইনি আর কি একটা সময়। খুবই গোয়েন্দা গল্প, থ্রিলার আমার মনে হয় সবার খুব পছন্দ, আর এরকম গোয়েন্দা ফোয়েন্দা জড়িয়ে থাকলে তো আরো বেশি পছন্দ, সব মিলিয়ে মিশিয়ে একটা বেশ একটা জমজমাট ব্যাপার, তো ভালোই লাগে। কিন্তু ইন্দুর প্রিমাইসটা একটু অন্যরকম না, বাড়ির মধ্যে গোয়েন্দা নয় কিন্তু গোয়েন্দাগিরি করছে, তো সেটা একদম ডিফারেন্ট, আমার করতেও ভালো লেগেছে।
ইন্দুর চরিত্রে যে বিভিন্ন শেড রয়েছে সেটার জন্য কি তোমাকে আলাদা করে কোনো প্রস্তুতি নিতে হয়েছে ওরকম?
কি 3 সিজনের পরে বলছো এটা?
হ্যাঁ, না না, অনেকটা গ্যাপ যেহেতু মাঝে মাঝে রয়েছে।
<laughs> না, অনেস্টলি প্রথম সিজনেই তো নর্মালি চরিত্রটা তৈরি হয়ে যায়, তারপর তো চরিত্রটা মোটামুটি সেম থাকে, তার ইমোশনস গুলো চেঞ্জ হয়। এবার প্রথম সিজনে যেটা তৈরি হয়ে গেছে আমার মনে হয় না ওটা মানে চেঞ্জ, ওটা চেঞ্জ করা খুব মুশকিল। তো যেহেতু ওটা চেঞ্জ হয় না, ওই মানে ওই মানুষটির বিভিন্ন ইমোশনস দেখিয়েছি, তো খুব বেশি তখনও আমরা প্রিপেয়ার করিনি, কারণ তখন মনে হয়েছে তখন তো সিজন 1, আদৌ সিজন 2 হবে কিনা আমরা জানি না, কতটা দর্শক পছন্দ করবে। সেই সময়টা খুব হালকা মনে করেছি, মানে কোনো চাপ ছিল না। এর পরের গুলোর চাপ হয়েছে যে ওইটাকে ম্যাচ করানো। এই 3 নম্বর সিজনে আমার সত্যিই মনে হয়েছে যে আমি তো মানুষ হিসেবে খানিকটা গ্রো করেছি, বয়স বেড়েছে, আমার চিন্তা ভাবনা পাল্টেছে, মানুষ হিসেবে ঈশা পাল্টেছে। তো ওরকম ভাবে তো পুরো চরিত্র থেকে আলাদা হওয়া যায় না, ঈশা তো কোথাও গিয়ে আছে। প্লে করার সময়ও মনে হয়েছে বেশ কয়েকটা লাইনে যে এটা কি ঈশার মতো হয়ে যাচ্ছে। ইন্দু হলে ভীষণ শান্ত, মানে ইন্দু ভীষণ কন্ট্রোলড, আমার যেটা মনে হয়েছে। আমি সেই জন্যই অয়নদাকে প্রথম দিন এসে বলেছিলাম যে এই মেয়েটা এত শান্ত হয়ে, আমি সিজন 1 দেখতে হয়েছে আমাকে সিজন 3 করতে গিয়ে, যে এত শান্ত হয়ে কিভাবে কথা বলছে। আমি তো এখন আমি জানি না আমি পারবো কিনা, কারণ এখন সময়টা এরকম যাচ্ছে আমরা সবাই অল্পেতেই রিয়্যাক্ট করি, এই মেয়েটা একদম রিয়্যাক্ট করছে না, মানে ইন্দুর কথা বলছি। তো আমার মনে হয়েছে আমি প্রত্যেকটা সিন করার আগে আমাকে বেশ শান্ত এটা করে সিনটা করতে হয়েছে।
ইন্দু 2 দেখার পর দর্শকদের মনে তো অনেক প্রশ্ন তৈরি হয়েছে যে 3-তে এই হবে, অনেকে নিজেদের মতন করে একটা কল্পনা সাজিয়েও নিয়েছে, কিন্তু এবার ইন্দু 3-তে সেই প্রত্যাশা কি পূরণ হবে বলে মনে হচ্ছে দর্শকদের?
হুম হুম হুম।
আর তোমার কতটা টেনশন হচ্ছে যে কিভাবে রিঅ্যাক্ট করবে?
আমি তো আমার ঘাড়ে কথা মাথা বলো তো, আমি এখন কিভাবে বলবো যে হবে না, মানে হবে না বললে ভুল বলা হবে। আমার ধারণা হবে, দেখো সত্যিই জানি না, আমরা শুটিং করার সময় বুঝতে পারিনি, বুঝতে পারি না, শুট করে গেছি। আর যেটা তুমি বলছো প্রত্যাশা পূরণ, আমার ধারণা রহস্যটা সম্পূর্ণ হলে দর্শকদের প্রত্যাশা পূরণ হবে। তো আমার রহস্য তো সম্পূর্ণ হচ্ছে এবারে, এবার তো বেরিয়ে যাচ্ছে যে কে কি করেছে, আদৌ কি করেনি, কি হয়েছে। তো সেই জায়গায় আমার মনে হয় সবার ভালোই লাগবে, মানে অন্তত হ্যাপিলি ঘুমোতে পারবে লোকে যে ইন্দু আর আসবে না, শেষ।
দর্শকরা একদিকে যেমন ইন্দু 3-র জন্য অপেক্ষা করেছে, আর একদিকে দুর্গাপুজোর জন্য সারা বছর অপেক্ষা করে থাকে।
হ্যাঁ।
আর দুর্গাপুজোতে ইন্দু 3 দর্শকরা দেখতে পাবে।
আমরাও
তুমি কতটা এক্সাইটেড নিজে?
ফাইনালি, হ্যাঁ আমি ভীষণ এক্সাইটেড। বলো তো কেন? কারণ দুর্গাপুজোর রিলিজ যে কোনো জিনিস, মানে বড় পর্দার হোক সেটা বা ওটিটি হোক, দুর্গাপুজোতে রিলিজ হওয়া যে কোনো জিনিসের জন্য ভীষণ এক্সাইটমেন্ট থাকে। আমার জীবনের প্রথম ছবি প্রজাপতি বিস্কুট এসেছিল দুর্গাপুজোতে। ওই যে বললাম প্রথম সিজনের মতন চাপ ছিল না, প্রথম ছবি দর্শক অ্যাকসেপ্ট করবে করবে না সেই প্রেশারটাই নেই, মানে নেই মানে ভাবতে হয়নি, করলে খুব ভালো, না করলে ঠিক আছে সিনেমা করবো না, আর এরকম একটা ভেবেছি তখন। এখন যেমন টেনশন হয়, তখনও টেনশন ছিল। তো প্রথম ছবি, তারপরের এক্সপিরিয়েন্স হচ্ছে কর্ণ সুবর্ণের গুপ্তধন এবং আরেকটা ছবি একই সঙ্গে বেরিয়েছে, কাছের মানুষ একই সঙ্গে বেরিয়েছিল পুজোতে। পুজোর না যে কোনো জিনিসের দারুণ মজা হয়, কারণ পুজোর সময় সবাই আমরা ছুটি পাই, এন্টারটেইনমেন্ট খুব দরকার। সেই সময়টা সবাই সিনেমা হলে যাবে, আমি নিজে যাই। আমার গত বছরও সপ্তমী অষ্টমী আমি একা একা টুকটুক করে ছবি দেখে আসি। তো দুর্গাপুজোর যে কোনো ছবি, যে কোনো কাজ স্পেশাল হয়। ইন্দু এবার দুর্গাপুজোতে বেরোচ্ছে, আমি ভীষণ এক্সাইটেড, কারণ প্রথম ওটিটি যেটা পুজোতে বেরোচ্ছে, পুজোতে এত বড় বড় ছবি লড়াই করছে হলে, আমি ওটিটিতে আসবো রাজার মতন একা, কারোর সঙ্গে আমি কম্পিট করছি না। আমার ধারণা কিছু কিছু মানুষ পুজোতে ঘুরে খেয়ে দিয়ে সিনেমা দেখে টায়ার্ড যখন হয়ে যাবে তখন বাড়িতে এসে ওটিটি খুলে ইন্দু দেখবে। তো আমি ভীষণ এক্সাইটেড। আর পুজোর রিলিজ কখনো ভোলা যায় না, তো ইন্দু 3 ফাইনাল সিজন আর কি, আমি তো ভুলতে পারবো না অনেকগুলো কারণে।
আর প্রথম পুজোর মানে পুজোর ছবি তোমার প্রজাপতি বিস্কুট, পুজো দিয়েই শুরু জার্নিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো দিয়ে শুরু, ফাইনালি ভালো ভালো কাজ, মানে আমি বলছি না যে যেগুলো পুজোতে রিলিজ হয়নি সেগুলো ভালো নয়, কিন্তু জীবনের অনেকগুলো ভালো কাজ পুজোতে এসছে। পুজোর কাজ সবসময় আমার মনে হয় বাকি অ্যাক্টররাও সেম জিনিসে এগ্রি করবে যে পুজোর কাজ সবসময় স্পেশাল হয়।
পুজোতে কি প্ল্যান এবার?
পুজোতে প্রচুর কিছু প্ল্যান। আমার কটা দিন আগে আমার পায়ের একটা হালকা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি প্রায় এক মাস বাড়িতে বসেছিলাম, আমি কোনো কাজ করতে পারিনি। ইন্দু দিয়ে শুরু, এই পুজোতে বেরোনো আমার, ইন্দুর প্রমোশন করব, প্রচুর পরিক্রমা আছে প্ল্যানে, এবং ঠাকুর দেখবো, আমি চেষ্টা করবো অন্তত। আমি ডাক্তারকে বলেছি যেমন তেমন করে হোক আমাকে পুজোটা কাটিয়ে দাও, তারপর আমি রেস্ট করে নেবো। তো আমি সপ্তমী অবধি ঠাকুর দেখছি, এবং সপ্তমী সন্ধ্যাবেলা থেকে নেমন্তন্নগুলো শুরু, যাদের বাড়িতে পুজো হচ্ছে। এবার আমি সপ্তমী অষ্টমীর দুপুর, আমাদের মেকআপ আর্টিস্ট অভিজিৎ চন্দ্র, ওর বাড়িতে পুজো হয়, প্রসেনজিতের বাড়িতে পুজো হয়, অনেকের বাড়িতে পুজো হয়। জেডি, যিনি আমাদের গুপ্তধনে সেমন্তী সরকারের বাবা প্লে করেন, জয়দীপ দার বাড়িতে পুজো হয়। তো আমি সবার বাড়িতেই যাবো, ভোগ খাবো, চলে আসবো, সকাল বিকেল সকাল বিকেল প্ল্যান করে। আর হ্যাঁ ব্যাস, এই সিঁদুর খেলাটা আমি হয়তো অ্যাভয়েড করবো একটু পায়ের জন্য, বাকি খেয়ে দিয়ে দারুণ কাটাবো।
পুজোর শপিং কমপ্লিট?
সত্যি বলবো, গত বছরের শাড়িগুলো রয়ে গেছে, এখনো পরা হয়নি। এই বছর অনেকগুলো কিনেছি, আমি জানি না পরে পরবো, কিন্তু পরবো। হ্যাঁ, শপিং কমপ্লিট, ব্লাউজ গুলো তৈরি হয়নি।
পুজোতে নতুন পোশাক পরা, তারপরে এই যে জমিয়ে খাওয়া দাওয়া, আড্ডা, সেই সাথে পুজো প্রেম।
হুম হুম হ্যাঁ, ওই জায়গাটা জমিয়ে খাওয়া দাওয়া অব্দি সব ঠিক আছে। প্রেমটা আমি প্রেমের ব্যাপারে ভীষণই আনলাকি। আমার কিচ্ছু পুজো প্রেম হয়নি, ভীষণ বোরিং ছিলাম আর একটু ভীতুও ছিলাম আর কি। মানে ছোটবেলায় যে সময়টা সবাই লোকে প্যান্ডেলে প্যান্ডেলে চোখাচোখি ঝাড়ি মারা শব্দটা আমাদের সময় খুব হতো।
বা অঞ্জলি দেওয়ার সময়।
হ্যাঁ, ওইগুলো, ওই সময়টা আমি ভীষণ ভীতু ছিলাম। আমার মনে হতো যে পাড়ার কেউ দেখে নিলে বাবাকে গিয়ে বলে দেবে, সেটা খুব খারাপ হবে। এইসব করতে গিয়ে না আমি আর প্রেমটা করে উঠতে পারিনি। তো খুব একটা পুজো প্রেম আমার মনেও নেই, পুজো প্রেম নেই। প্রেম আমার এখন আমার অন্য ইয়ে নিয়ে চলি, আমার মনে হয় প্রেমটা থাকলেই হলো।
মানে পুজোতে প্রেম করতে হবে কোনো মানে নেই, সারা বছর প্রেম থাকুক, সেই প্রেমটাই পুজোতে থাকুক, ব্যাস, that's it.
ইন্দু 3 নিয়ে দর্শকদের কি বলবে?
27 তারিখে, মানে 27শে সেপ্টেম্বর, আমার মনে হয় পঞ্চমী, ইন্দু 3 আসছে ওটিটিতে হইচইয়ে আপনাদের সবার জন্য। আপনারা এতদিন ধরে অপেক্ষা করছিলেন, ফাইনালি আমরা আনতে পেরেছি। নিশ্চয়ই দেখবেন, আমার মনে হয় আপনাদেরকে বলার দরকার নেই, আপনারা দেখবেন। এবারে রহস্য শেষ হচ্ছে, এটা আপনাদেরকে অ্যাসিওর করছি আমরা, শেষ হচ্ছে। আর আপনাদের অপেক্ষা করতে হবে না যে আবার তাহলে কবে শেষ হবে, শেষ হবে। দেখবেন ইন্দু 3, আর আমাদেরকে জানাবেন কেমন লাগলো, আমরা অপেক্ষা করবো।
অনেক শুভেচ্ছা রইল।
Thank you. আর পুজো খুব ভালো কাটাবেন, দারুণ কাটাবেন।
আজকের আড্ডা আমরা এখানেই শেষ করব। আরো নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD-তে।